আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি আল্লাহ তাআলার রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মজার একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো পরকীয়া, নির্লজ্জ বা বদ স্বভাবের স্বামী অথবা স্ত্রীকে বশে আনার তদবির। এক কথায় যারা হারাম মেলামেশা করে, পরকীয়া করে এবং কি যে কোনো খারাপ কাজে তারা এই কাজগুলো করে, তাদেরকে আপনারা এই কাজ থেকে ফেরত আনতে পারবেন ইনশাআল্লাহ। এর জন্য শুধুমাত্র ভিডিওটি মনোযোগ সহ দেখবেন এবং ভিডিওটি পুরোটাই দেখবেন, টেনে টেনে কিছু বুঝতে পারবেন না। এবং আমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ। তাহলে কিভাবে আমলটি করবেন এখন বুঝে নিন। সর্বপ্রথম আপনারা এই আমলটি করার জন্য আপনারা কি করবেন, সাদা একটি কাগজ নেবেন, সাদা এরকম কাগজ নেবেন। নেওয়ার পর আপনারা জাফরান কালি দ্বারা শুক্রবার, সোমবার অথবা রবিবার এই তিন দিনের ভিতর একদিন খুব ভোরে ফজর নামাজ পড়ে পাক পবিত্র হয়ে একটি সাদা কাগজে এই তদবির লিখবেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন। আপনারা লিখবেন এক পিস, লিখে তারপর আপনারা কি করবেন, আপনারা এই লিখে এই আশেপাশে আতর দিবেন। আতর দেওয়ার পর আপনারা সামনে রাখবেন, রেখে একটি আমল করতে হবে, রেখে একটি আমল করতে হবে। আপনারা এশা নামাজের পর যে কোনো রবিবারে আমলটি শুরু করতে হবে। লিখা শেষ, তারপর আপনারা কি করবেন, জায়নামাজে বসে এই তদবিরটি সামনে রেখে, এই নকশাটি সামনে রেখে আপনারা কি করবেন, আপনারা শুধুমাত্র আপনারা আল্লাহ তাআলার আপনারা শুধুমাত্র দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীজির ছোট্ট একটি দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাজার বার পড়বেন। এক হাজার বার পড়ে শুধুমাত্র এই ঘরে একটি দম দিবেন। এইভাবে আমল শেষ। এইভাবে আপনারা মোট চল্লিশ দিন এই আমলটি করবেন। চল্লিশ দিন এই আমলটি করবেন নিরিবিলি পরিবেশে। আপনি যেন একাকিত্ব ভাবে আমলটি করবেন। ছোট্ট একটি দুরূদ শরীফ, ইনশাআল্লাহ বেশিক্ষণ লাগবে না। শুধুমাত্র আপনার চল্লিশ চল্লিশ দিন এক হাজার করে পড়ে এবং শেষে পড়া শেষে দম দিয়ে দিবেন এই ঘরে। দেওয়া শেষে চল্লিশ দিন আমলটি করবেন। আমল শেষ। আমল শেষ করে তারপর আপনি করবেন, একটি তামার মাদুলি নেবেন। তামার মাদুলি নেওয়ার আগে এই নকশার আশেপাশে আপনারা আতর দিয়ে তারপর এটা, এটা তাবিজ করে মোম দিয়ে আটকে জমা করে আপনারা স্বামী অথবা স্ত্রী যে পরকারী বা কোনো খারাপ কাজে বা খারাপ কোনো সম্পর্কে মিলে মিশে গেছে বা তার সম্পর্ক আছে, তার গলা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। দেখবেন বের করে দেখবেন আপনারা এটা দুটি করার পর দেখবেন খুব সহজে দেখবেন আপনারা এই আমলটি করার বরকতে সে আপনার বশে হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে এবং সে আজীবনের মতো আপনার কাছে ছাড়া ছাড়া কিছু বুঝবে না ইনশাআল্লাহ, এবং তার বদ স্বভাবগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি খুবই পরীক্ষিত একটি আমল, খুব গোপন একটি আমল আমি দিলাম, আমার জন্য দোয়া করবেন এবং এই তদবিরটি করার বরকতে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।